সিস্টেম সম্পর্কে অবহিত করার জন্য আহ্বান জানাচ্ছি।
জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম আহ, সাংবাদিক ভাইয়েরা, আহ, আপনাদেরকে শুভ সন্ধ্যায় স্বাগতম। আপনারা পেছনে দেখতে পাচ্ছেন একটা আসলে কর্মযজ্ঞ শুরু হয়েছে আগামীকালের কনসার্টকে ঘিরে। আহ, এই কনসার্টের আহ, আমরা চেষ্টা করছি যে আমাদের আহ, প্রায় মোর দেন দেড় লাখ লোক আমরা বা আরো বেশি তাদেরকে ক্যাটারিং করার জন্য। তো এই আহ, অনুষ্ঠানের যে সার্বিক আয়োজন, আমরা ঢাকার প্রায় প্রতিষ্ঠা দশটি সাউন্ড কোম্পানি এখানে কাজ করছে, একটা বিশাল টেকনিশিয়ান টিম কাজ করছে, তাদের তত্ত্বাবধানে আমি আছি। আহ, আমরা কালকে একটা ভালো অনুষ্ঠান করার আশায় আছি এবং আহ, সুন্দর মতো প্রস্তুতি আমাদের এগিয়ে চলছে। এবং আহ, আগামীকাল যে লাইন আপটা আছে এটা বাংলাদেশের টপ মোস্ট লাইন আপ। আমাদের গুরু জেমস ভাই, সোলসের মতো ব্যান্ড, বেবি আপার মতো সিঙ্গার, কনক চাপা, আরো অনেকে নিয়ে আমরা এই কনসার্টটা আয়োজন করব। এই কনসার্টের মূল যে কাহিনীটা সেটা হচ্ছেন আপনারা দর্শক, আপনারা আপনাদের সহযোগিতা ছাড়া কিন্তু এই কনসার্টটি সাকসেসফুল হবে না। আমরা চাই বাংলাদেশি আর্টিস্টদের নিয়ে বাংলাদেশের কনসার্ট একটা উচ্চ মার্গে যাক, ইন্টারন্যাশনাল লেভেলে যাক, যাতে আমরা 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 গর্ব করে বলতে পারি যে বাংলাদেশেও বড় আর্টিস্ট আছেন এবং ওনারা is capable to fight with the international artist. এবং আমরা এই পুরো রাস্তা জুড়ে এবং আমরা প্রায় চার পাঁচটি লেয়ারে আমরা সাউন্ড সিস্টেম বসাচ্ছি যাতে কারো কোনো শুনতে অসুবিধা না হয়। সো আপনারা কালকে আসলে একটা এক্সপিরিয়েন্স করতে পারবেন, একটা সুন্দর অনুষ্ঠান উপভোগ করবেন আশা করছি। আর সবচেয়ে বড় আবারও আপনাদেরকে ধন্যবাদ দিতে চাই, সাংবাদিক ভাইয়ের মাধ্যমে আমরা সবাইকে, প্রতিটি দর্শককে, যারা আগত দর্শক আসবেন এখানে, তাদেরকে বলতে চাই যে আপনাদের সহযোগিতা ছাড়া কিন্তু এই কনসার্টটি সাকসেসফুল হবে না। আপনারা সবাই আসবেন, সুশৃঙ্খলভাবে এই প্রোগ্রামটি দেখবেন, এটা আমাদের দেশের জন্য খুব জরুরি। আমরা একটি নতুন বাংলাদেশের দিকে আগাচ্ছি এবং আমরা নতুন, আমরা টেকনোলজিতে নতুনভাবে দেখাতে চাই বিশ্বকে যে আমরাও কারোর থেকে পিছিয়ে নাই। সো অনেক ধন্যবাদ টুকু ভাই, এনি ভাইকে, বকুল ভাইকে এবং আমার প্রিয় বন্ধু সাজুকে যে আমাকে এখানে সম্পৃক্ত করার জন্য। I am so privileged. অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমরা ধন্যবাদ জানাই সাজু, যিনি সার্বিকভাবে আমাদেরকে সহযোগিতা করছেন, সাবেক ছাত্রনেতা। আমি এ পর্যায়ে সার্বিক বিষয়ে আগামীকালের যেই প্রোগ্রাম সেই সম্পর্কে আমাদের সর্বশেষ প্রস্তুতি সম্পর্কে এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিপ্লবী যুগ্ম মহাসচিব, সাবেক ছাত্রনেতা, সাবেক ছাত্রদলের সভাপতি, সাবেক এমপি শহীদুদ্দিন চৌধুরী অ্যানি।
ধন্যবাদ সুলতান সালাউদ্দিন টুকু এবং আমার বাম পাশে উপস্থিত রফিকুল ইসলাম বকুল সহ আমাদের সবার আগে বাংলাদেশ আতিকুর রহমান রুমন, এস এম মাহমুদ, আমাদের এস এম জিলানি এখানে উপস্থিত আছেন, রফিকুল ইসলাম মজনু, তানভীর আহমেদ রবি উপস্থিত আছেন, ইসলাম জাহাঙ্গীর, মোস্তাফিজুর রহমান সেগুন, ডক্টর মেহেদি এবং একটু আগে যিনি কথা বলেছেন সাউন্ড ইঞ্জিনিয়ার শামীম, তাছাড়া ফরহাদ যুগ্ম আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক রাজ্জাক, এখানে উপস্থিত আছেন আনোয়ার সাহেব আমাদের তেজগাঁর নেতা, তারপরে তেজগাঁর আরেক নেতা হলো আমাদের এল রহমান, আর আছে আমাদের এখানে ছোট ভাই সে হলো নাজমুল, আমাদের স্বেচ্ছাসেবক দলের স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক।